আপনি প্রবাসী, তাহলে মনে রাখবেন, আপনি ছাড়া আপনাকে আপনার ফ্যামিলির মানুষও মানুষ মনে করে না। তারা মনে করে আপনি একটা টাকার মেশিন, টাকা ছাপানো একটা মেশিন। আপনি কাদের জন্য এখানে খেটে যাচ্ছেন? অবভিয়াসলি তাদের জন্য। কিন্তু একটা সময় দেখা যাবে কি, আপনি এই প্রবাসে যাদের জন্য খাটছেন, সেই দেশের মধ্যে আপনার যদি রিলেটিভ কোনো একটা আত্মীয় স্বজন বা খুবই কাছের কেউ, কারো কিছু হয়ে গেছে, কেউ মারা গেছে, সেই খবরটা পর্যন্ত আপনাকে দিতে চাইবে না আপনার যে ফ্যামিলির মানুষগুলো আছে তারা। কেন দিবে না জানেন? দিবে না এই কারণে, কারণ যদি আপনি দেশে চলে যান, তারা ভাবে কি, আরে মানুষটা কিছুদিন হলে বিদেশে গেছে, এই মৃত্যু খবরটা তাকে জানায়ও না, জানাইলে হয়তো সে চলে আসবে, এতগুলা টাকা ঋণ করে গেছে বা এতগুলা টাকা খরচ করে গেছে, তার এগুলা জানাইলে তার লাইফটা অন্ধকার হয়ে যাবে। আরে আমিও তো একটা মানুষ নাকি? আমরা প্রবাসীরা তো একটা মানুষ, আমাদের কি মন বলতে কিছু নাই? একটা কাছের মানুষ মারা গেছে, তার মৃত্যু খবরটা শোনারও কি সৌভাগ্য আমাদের নাই? সবাই শুধু টাকার পিছনে পড়ে আছে। শুধু এখানেই শেষ নয়, যদিও আপনি খবর পান আপনার আত্মীয় স্বজন কেউ মারা গেছে, আপনি চাইলেও দেশে যেতে পারবেন না। ওই যে ফ্যামিলি থেকে মানুষ বলবে, তুই আসলে কি তোর এই মানুষটা ফিরে আসবে না বেঁচে যাবে? এত কষ্ট করে গেছিস, থাক। আমাদের একটা জীবন রে ভাই। একটা গল্প পড়েছিলাম, হাঁস নাকি সোনার ডিম দেয়। সেই গল্পের ক্ষেত্রে একটা কথা বলতে হচ্ছে, আমাদের প্রবাসীদের জীবন সেই সোনার ডিম পাড়া হাঁসের চেয়ে কম কিছু নয়। সোনার ডিম পাড়া হাঁসটাকে যেমন কোনো মানুষ জবাই করে খেতে চায় না, ঠিক তেমনি একটা প্রবাসীকে কখনোই তার ফ্যামিলির মানুষ বা আত্মীয় স্বজন কোনোদিনই চায় না যে সে একেবারে বাংলাদেশে চলে যাক। সর্বশেষে একটা কথাই বলতে চাই, আদৌ কি আমরা প্রবাসীরা মানুষ? আমরা সত্যি, আমরা যার যার ফ্যামিলির কাছ থেকে আমরা অবহেলিত, আর কি বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।